এই খোকা, এই খোকা, এদিকে আয় খোকা, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই খোকা, এটা কি করিম মোল্লার বাড়ি?
জি স্যার, আমার আব্বার ব্যয় করিম মোল্লার বাড়ি এইটা।
এ খোকা, ও ছেলের নাম কি সাগর মোল্লা?
ওকে হ্যাঁ গো বাপু, হ্যাঁ, ওই সাগর মোল্লা আমার ভেইসে ভাই, ভেইসে।
এই তোর দুলা ভাই কি বাড়ি আছে?
আছে চাচা, আমি এক্ষুন ডেকে নিয়ে আসছি। ও স্যার, এই যে আমার বোর মিনছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোর নাম কি সাগর মোল্লা?
হয় স্যার।
চল, তোর নামে মামলা আছে, থানায় চল। হাট।
স্যার আমার তো ধরে নিয়ে যাচ্ছ, তো আমার অপরাধটা কি?
এই তুই কি গত পরশুদিন বিয়ে করেছি?
হয় স্যার, বিয়ে করেছি, এই নতুন বউয়ের সাথেই গল্প করছিলাম স্যার।
চল থানায় চল, তোর বন্ধু তোর নামে মামলা দিয়েছে।
স্যার ও ও কিসের মামলা দেবে আমার নামে? আমি কি অপরাধী নাকি? আমি একটা বিড়ি বন্ধ খাই নে, গাঁজা তো দূরে থাক।
ওরে মদ গাঁজা চুরি ছিনতাই সন্ত্রাসী এই ধরনের কোনো মামলা না।
স্যার তাহলে আবার মামলা কিসের?
এই বলছি, বাবু নামে কোনো তোর বন্ধু আছে?
আছে তো।
ওর কি বিয়েতে দাওয়াত দিলি?
না স্যার, দাওয়াত দেইনি বলতে আমার ধরা বিয়ে হলো, কারোর নিতে পারেনি বিয়েতে।
হ্যাঁ হয়েছে, কাম হয়েছে। তোর বন্ধুর বিয়েতে দাওয়াত দিসনি তাই মামলা করেছে। চল থানায় চল।
আর স্যার বলছি কিছু নিয়ে ছেড়ে দেওয়া যায় না?
এ মামলায় কোনো জামিন নেই। তুই এত কথা বলছি কেন? তুই থানায় চল। আট।
স্যার, স্যার আমার দুলো ভাই ছেড়ে দেন স্যার।
ওরে এ মামলায় কোনো জামিন নেই, এই ছাড়।
ও স্যার, এত বলার পরে যখন ছাড়বেন না, তা একটুকুনি সুযোগ দেন আমার দুলো ভাই আমার বউর সাথে একটু দেখা করে আসুক। তাহলে আমি আপনার পা ধরে বসে থাকছি স্যার।
আম্মা তো বিয়ে করে এলাম, নতুন বউ, একটু সুযোগ দেওয়া যাক। এই তুই তাড়াতাড়ি যা, খুব ব্যস্ত, চলে আসবি বলো,
আচ্ছা স্যার, তাহলে আমি যাচ্ছি।
মনে থাকবে তো?
thirty minute letter.
এই তো দুলা ভাই ডেকে নাই, এত দেরি করছে কেন?
ডাকবো তো আমি যাবো কি করে, আপনি যখন হাত বেঁধে রেখেছেন দড়ি খুলে দেন, আমি গিয়ে ডেকে নিয়ে আসি।
ও তোর তো হাত বান্ধা রয়েছে, আচ্ছা খুলে দিচ্ছি, আমার তো অফিসে দেরি হয়ে যাচ্ছে। যা শিখে যা, দেখি নাই, যা যা যা। এই খোকা,
কিরে দোস্ত, তুই মন খারাপ করে বসে রয়েছিস কেন? ওই কালকে না আইফোন কিনতে গেলি, তা কিনিস নি আইফোন?
ওরে হ্যাঁ, কালকে তো আইফোন কিনতে গেলাম।
তারপর
এখন আইফোন কিনবো, আমি তো অনেকদিন থেকে প্ল্যান করছি যে আইফোন কিনবো, টাকা পয়সা রেডি, মানে যার কাছে হাত পাতি সেই টাকা দিয়েছে। এবার আমিও চলে গিয়েছি এই সকালে ট্রেন ধরে ঢাকা গুলিস্তান চলে গেছি। গুলিস্তান গিয়ে সিটি প্লাজা বড় যে শোরুম আছে না, বড় যে শোরুমটা মোবাইলে আইফোন ছাড়া তো কিছু বেচে না ওরা।
হ্যাঁ না,
এখন ওখানে গিয়েছি, দাম দর ঠিক করেছি, আমার আইফোন ষোলো প্রো ম্যাক্স পছন্দ, আমার তো দেখে পছন্দ একদম সেই গোল্ডেন কালারটা, আমাদের এলাকায় তো কালার নেই, পছন্দ নেবো, টাকাও বের করেছি। এমন সময় দিলে একটা গুতো, আব্বা সেরি খাওয়ার সময় হয়ে গেছে ওঠ। তুই বল দোস্ত, আমার আব্বার কোনো আক্কেল জ্ঞান আছে? অন্তত মোবাইলটা কিনা হোক, স্যার একটু পরে খাওয়া যেত না মোবাইলটা কেনার পরে, আর আমি বাড়ি যাব না।
এই খোকা খোকা, তুই কি বউ নিয়ে আসিস? তোর বউ তো আমার কোনো কথাই শোনে না।
কথা শোনে কিভাবে? তার আগেই তো তুমি বিষ মেরে দিয়েছো কথা শোনার আগেই।
ওরে আমি আবার কি করলাম?
ওরে কি করনি তাই বলো। কত শখ ছিল বিয়ে করে একটা শ্বশুর বাড়িতে মোটরসাইকেল নেবো, তা না তুমি গিয়ে ব্যার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা বুঝ করে নিয়ে চলে গেছো, আর আমার মোটর সাইকেলটা পাস করে দিয়ে গেছো। এখন বলে বউ কথা শোনে না, কথা শোনে না, কথা কি সাথে শোনে নাকি তোমার কথা?
আচ্ছা বলো দিন, ইয়ে ছেলে পিলে মানুষ করতে না পয়সা খরচ হয়েছে, হ্যাঁ এরা তো তা বুঝবে না। এই বয়সে আমি একা খাটতে পারি নাকি? হ্যাঁ।
ও দোকানদার ভাই, পঞ্চাশ টাকা দামের একটা আইসক্রিম দেন। দোস্ত তুই কিছু কি খাবি?
ওদের তো খাতি তো চাইলাম, আমার কাছে টাকা পয়সা নেই।
দেখবেন দোকানদার ভাই, এনে একটা ছোট লোকের মতন কথা বললে, এই আমার মতন বন্ধু থাকতি তোর টাকার টেনশন করতে হবে না। দোকানদার ভাই তাহলে আমার জন্য পঞ্চাশ টাকা দামের একটা আইসক্রিম দেন, আর আমার বন্ধুর জন্য দু টাকার একটা পেপসি দেন। তবে মাশাল্লাহ, আপনার মেয়ে দেখে আমাদের খুব পছন্দ, আমাদের যে ছেলে, ছেলের সাথে খুব ভালো মানাবে। তা আমাদের কোনো কিছু দাবি দাবা নেই, আপনি দু কিলো মতন সোনা দেবেন।
ভাই আপনাদের ছেলের যে চেহারা, তাতে করে দু কেজি সোনা দূরের কথা, তাতে করে ওরে শালা দু কেজি গরু সোনাও দেওয়া যায় না।
বার করে বললাম দাড়িগুলো কেটে আয়, দাড়িগুলো কেটে আয়, দাড়ি কাটবে না অনেক।
সোনা মারাতে সেইখানে।
ও ভাই আমার মেরিয়ে শেষ করে ফেল দিয়েছে।
এই তা তুই আমার নাম বলিস নি?
নাম বলিস আরো বেশি মেরিয়েছে।
এই কার এত বড় সাহস তোদের?
দিন ওই না ভাই, এই যে হ্যাঁ।
ওই এই, তোর এত বড় ক্ষমতা! দাঁড়া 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 দাঁড়া, আমি কথা বলছি, দাঁড়া। বলছি তোর এত বড় ক্ষমতা, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিস? তোর না বলছি আমি কথা বলছি না, এখানে ফিরে দাঁড়া। তোর এত বড় ক্ষমতা!
না ভাই, তুই ছিঁড়ে দে ভাই।
ওরে দাঁড়া, এই তোর বলছি সেই ধরে আমি কথা বলছি। এই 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 মার, এই ধরে মার মার মার। ভাই দোকানদার ভাই, এই লিস্টটা থেকে এই মালগুলো দেন দিবি।
ভাই এই লিস্টটা তো খুব বড়, এই আপনি বলেন আমি মাল দিচ্ছি, এই দীর্ঘনে খুব ভিড়, এখন আপনার লিস্ট দেখার সময় নেই, আপনি দেব বলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি এক টাকা দামের একটা চকলেট দেন।
এখানে একটা চকলেট, এই নেন।
আর একটা শ্যাম্পু দেন এক টাকা দামের। আচ্ছা এক টাকা দামের একটা ললিপপ দেন, এই যে আছে তো দেখছি। এক টাকা দামের এই কাঠি ভাজা দেন। ও ভাই এগুলোই হবে, বাদ বাকি এগুলো ওই পাশে নেওয়া হয়েছে, টিক মারা রয়েছে দেখছি। এগুলোই হিসাব করেন কটা হইলো দেখেন।
আচ্ছা ভাই হিসাব করছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ ভাই তাড়াতাড়ি প্যাক করেন, কাজ দিয়েছ।
ভাইয়ের মেয়ে আমরা নাচিয়ে দিলাম, আপনারা সবাই চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওই বাড়ির আসি আমি দোয়া দান করি, বাচ্চা বেঁচে থাকে
ছেলের বাবা ছেলের কোলে ছেলে হবে,
মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে আমার আল্লাহ। বেঁচে থাকো
সোনা চাঁদ ভালো আমার নয়ন জুড়াইল,
খোকায় আছে ভালো আমার প্রাণ জোড়াই গো,
সন্ধ্যা দমনি আমার ছেলে আছে ভালো।
আর পাঁচ বছর পরে একটা ছেলে হোক আশিক ভাই।
আশিক ভাই ছেলে হোক, আল্লাহ জনি আছে ছেলে যাই জনি, মেয়ে এক ছেলে হবে, আল্লাহ মালিক ভালো রাখুক।
এটা আমার আশিক ভাইয়ের খুবই ভালো। আশিক ভাইয়ের মেয়ে আমরা নাচিয়ে দিলাম, আপনারা সবাই চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওই বাড়ির।